অর্থ সম্পদ সবই আছে, হজ তো পালন করে না। বছর শেষে জমা টাকার যাকাত আদায় করে না। দানের কথা বাদ দিলাম, শুধু আরো চাই, সুদ ঘুষ দুর্নীতির টাকা সবই কিন্তু খাই। হালাল হারাম আদেশ নিষেধ মানে না তো কিছু, বড্ড লোভী ঘোরে শুধু টাকার পিছু পিছু। পিতার সম্পদ লুটে পুড়ে খেতে চাই সব একা, এমন মানুষ কত আছে সমাজে যাই দেখা। কত আছে দাড়ি টুপি পরে সাজে আলেম, আসলে সে আলিম বেশে মস্ত বড় জালেম। কিছু আছে ফিতনা ফাসাদ শুধুই গীবত করে, নির্দোষকে দোষী বানাই কলঙ্কিত করে। ভালোর সাথে মন্দ মিশাই ভেজাল করে পণ্য, খাঁটি মুসলিম হয় না কবু তার মতো জঘন্য। আজকে আমার আলোচ্য বিষয় কেয়ামতের পূর্ব লক্ষণ। এই বিষয়টা শুনতে গেলে অনেক সময় লাগবে, প্রায় 2-2.5 ঘন্টার উপরে আলোচনা। আমরা জানি জুমার খুতবা অতি সংকীর্ণ সংক্ষিপ্ত সময়। এ সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কিয়ামত হবে এটা আমরা সবাই সুনিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। তো কিয়ামত কখন হবে এ ব্যাপারে পৃথিবী কোনো নবী রাসূল বলে যাননি, বা এ খবর একমাত্র আল্লাহর কাছে আছে। তবে আল্লাহ রসুল তিনি আমাদেরকে কিছু ভবিষ্যৎ বাণী বলে গেছেন যে এমন একটা সময় আসবে যে সময়গুলোতে তোমরা যদি এই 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 নিদর্শনগুলো দেখতে পাও, আলামতগুলো দেখতে পাও, তাহলে তোমরা জেনে নিবে যে কিয়ামত সন্নিকটে, মানে পৃথিবী ধ্বংসের দিকে। এখন কথা হলো যে আমরা সবাই জানি, শুনছি যে পৃথিবী একদিন ধ্বংস হবে, তো হবেই, কারো হাত নাই। তবে কথা হলো আল্লাহর বান্দা, আপনি তো মুসলিম ইমানদার, তো আপনাকে এতটুকুই গুরুত্ব রাখতে হবে যে আপনি যাতে ওই বেড়াজালে, আপনি ওই ফিতনাতে না পড়ে যান। কথার কথা, দেখবেন আকাশে যখন মেঘ উঠে, তো মেঘ যখন উঠে তখন আপনাদের দেখবেন মেয়েরা, মামি চাচিরা, কাকিরা, বোনেরা যখন উপরে ছাদে বা বাইরে কোনো কাপড় যখন মেলে দেয়, দেখবেন বৃষ্টি যখন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যায় তখন কি করে, ওই মেঘাচ্ছন্ন দেখে তাড়াহুড়া করে কাপড়গুলোকে তুলে নেয়। কেন? যাতে কাপড়টা কি না হয়, ভিজে না যায়। এই জন্য কাপড়কে তুলে নেয়। মেঘের, কালো মেঘের সংকেত দেখে বুঝতে পারলো যে মেঘ হবে। ঠিক তেমনি ভাবে যখন তোমরা এই আলামত গুলো দেখবে তখন জেনে নাও কিয়ামত সন্নিকটে। কিন্তু তুমি একজন ইমানদার হয়ে তোমাকেও এই ফিতনা থেকে বাঁচতে হবে। এ ব্যাপারে প্রথম হাদিস আমি আপনাদেরকে বলছি, কিতাবুল ফিতান থেকে হাদিসটি আছে, ভালো করে শুনবেন, যে যটাই লোক আছেন গুরুত্বর সঙ্গে কথাটি শুনেন। রাবি হচ্ছেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলছেন, ইয়াকুলু, তিনি বর্ণনা করছেন যে আমাদের সময় সাহাবীরা, কিছু লোকেরা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করত অমঙ্গল মানে মঙ্গল সম্পর্কে, কল্যাণ সম্পর্কে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হতো। কি জিজ্ঞাসা করত? কল্যাণ সম্পর্কে, কোনখানে মঙ্গল আছে, কোনখানে ভালো আছে, এই ব্যাপারে আল্লাহ রাসূলকে সাহাবীরা জিজ্ঞাসা করতেন। আর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করতেন অমঙ্গল সম্পর্কে, অমঙ্গল সম্পর্কে তিনি জিজ্ঞাসা করতেন। তো একদিন তিনি জিজ্ঞাসা করছেন, কেন অমঙ্গল সম্পর্কে জিজ্ঞাসা করতেন? যাতে আমি ওই ফিতনাতে না পড়ে যাই, এই জন্য তিনি জিজ্ঞাসা করতেন। কি তিনি বলছেন? আল্লাহ বলছেন, ইয়াকুলু ইন্না কুন্না ফি জাহিলিয়াতি ওয়া শাররি, হে আল্লাহ রাসূল, আমরা তো একটা জাহিলিয়াতের যুগে ছিলাম, অন্ধকারের যুগে ছিলাম, এখন আমরা দ্বীন ইসলাম পেয়েছি। ফাজআলাল্লাহু বিহাদাল খায়র, আমরা স্বর্ণযুগ মানে দ্বীন ইসলাম পেয়েছি। কিন্তু আল্লাহ রাসূল একটা কথা বলবো, এই যে আমরা ভালো যুগ পেয়েছি, তাই ভালো যুগের পরে কি খারাপ যুগ আসবে? ফাহাল বাদা যালিকা।
খায়র মিন শাররি, ভালোর পরে কি খারাপ যুগ আসবে? তখন আল্লাহ বলছে ক্বালা নাম, হ্যাঁ ভালো আসবে। তা আবার জিজ্ঞাসা করছেন ওয়াহাল বাদা দালিকাল শাররি আনিল খায়র মিন খায়র, আল্লাহ বলছে, হুযাইফা আবার জিজ্ঞাসা করছেন যে খারাপ যুগ আসবে তো ফের ভালো যুগ আসবে? তাহলে বলছেন ক্বালা নাম, হ্যাঁ ভালো যুগ আসবে, তবে ফিহি দাখানুন, যুগটা হবে অস্পষ্ট ভালো, অস্পষ্ট ভালো, ধোঁয়াটে ঘোলাটে যুক্ত ভালো। তখন হুজাইফা বুঝতে পারলেন না, বলছেন ইয়া রাসূলুল্লাহ ওয়ামা দাখানুহু দাখানুহু, এটা তো বুঝতে পারলাম না, ধোঁয়াটে যুক্ত যুগ কেমন, অস্পষ্ট ঘোলাটে যুগ কেমন হবে এটা তো বুঝতে পারলাম না। তখন আল্লাহ রাসূল বললেন যে এই সময়টা এমন হবে রে, যেই সময়টা আমার আদর্শকে মানুষ মানবে না, অন্যের আদর্শ নিয়ে তারা মাতামাতি করবে, আমার দিনকে বাদ দিয়ে, আমার আদর্শকে বাদ দিয়ে অন্যের আদর্শকে গ্রহণ করবে, অন্যের সংস্কৃতিকে লালন পালন করবে, আর ওই জামানাটা ভালো মন্দর সঙ্গে মিশে যাবে। লম্বা এ হাদিসটা আরো পিছনে আছে, কিন্তু আমি অত দূরে যাব না, এতটুকুই আপনাকে বুঝাতে চাচ্ছি যে যুগ যত যাবে খারাপ তত যাবে, আর মানুষ ভালোর মধ্যে খারাপটাকেও প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে। এখন এই যুগটা এরকম চলছে। দেখেন, আপনাকে আমি গুনে গুনে দেখাবো একটা হাদিসটি বিশাল লম্বা, যদিও সম্পূর্ণ বলতে পারবো না, তবে যেটুকু বলবো গুরুত্বর সঙ্গে একটু মিলাবেন যে এগুলা হচ্ছে কি হচ্ছে না। কি কি কথা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইযা তুখিদাল ফাইদু আলান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামা ওয়া উতুল্লিমা লিগাইরি দিন ওয়া আতার রাজুলু ইমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরদা লাহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররি। আরো হাদিসে পেছনে আছে, এই হাদিসে কিয়ামত কখন হবে, পৃথিবী কখন ধ্বংস হবে, তার মধ্যে তোমরা এই আলামাতগুলো যখন দেখতে পাবে তোমরা তখন জেনে নাও কিয়ামত সন্নিকটে। এখানে এই হাদিসে 15টি আলামাত বর্ণনা করা হয়েছে। এক নম্বর বলা হলো ইযা তুখিদাল ফাইয়দু আলান, যখন তোমরা দেখবে জনসাধারণের মাল, পাবলিকের সম্পদ, টাকা পয়সা নেতারা যেদিন লুটে লুটে খাবে, নেতারা যেদিন নিজেরা নিজের মাল মনে করবে, নিজের মনে করে খাবে। পাবলিকের টাকা, সরকার যে টাকাটা দিবে, জনগণ যে টাকাটা পাবে, যার সম্পদটাকে নেতারা লুটে লুটে খাবে। এটা হচ্ছে কি হচ্ছে না? এখন এক নাম্বার নেতারাকে ধরলে যে এমন একটা সময় আসবে যে নেতারা পাবলিকের টাকা মেরে খাবে। এক কথায় যত ফান্ড আছে ওই ফান্ডগুলো থেকে কি করবে, লুটে লুটে খাবে নেতারা। এটা তো এখন বর্তমানে চলছে, চলছে না জি ভাই? এটা দেখতেই পাচ্ছি যে যার হক প্রাপ্য সরকার ওকে কিছু দিয়েছে, তো ওখান থেকে মেম্বার প্রধান কেটে নিয়ে পালিয়েছে। হয়তো আপনার এলাকার মেম্বার প্রধান ভালো, কিন্তু আমাদের এলাকার মেম্বার প্রধান আল্লাহু আকবার, যদি কারো 25,000 ঢুকে 10,000 ঢুকে, 5,000 আগে খেয়ে নিয়েছে, বলছে 5,000 লে। টাকাটা কার? গরিবের টাকাটাকে তুমি মেরে খাচ্ছ। যখন দেখবে যে এই দৃশ্য হচ্ছে, আর এটা হচ্ছেই। কিন্তু নেতা হতে হবে ভালো। নেতা যদি লড়বড়া হয় তাহলে সমাজ নষ্ট হবে, এটাই স্বাভাবিক কথা। সাহাবীদের কেমন বৈশিষ্ট্য ছিল, আল্লাহ রাসূল কিভাবে দায়িত্ব পালন করেছেন, উমার কিভাবে দেশ চালিয়েছেন, আবু বাকার কিভাবে চালিয়েছেন, সাহাবীরা কিভাবে দায়িত্ব পালন করেছেন, তারা কেমন ধরনের নেতা ছিল, আপনাকে একটু ইঙ্গিত করছি। এটা কি? ওমর ইবনুল আব্দুল আজিজ, তিনি পঞ্চম খলিফা। ওমর ইবনু আব্দুল আজিজ তিনি পঞ্চম খলিফা। দেখেন, একদিন তিনি বাইতুল মাল বা সরকারের মালকে, টাকাগুলোকে, তার হিসাবগুলো তিনি করছেন। তো জনগণের প্রদীপ, সেই সময় তো চেরাগ প্রদীপ জ্বালাচ্ছে, জ্বালিয়ে বাদশাহ খলিফা তিনি হিসাব করছেন। তো হিসাব করতে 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 একটা লোক চলেছে দেখা করতে, একটা লোক বন্ধু সুলভ যেই হোক দেখা করতে এসেছেন। দেখা করতে গিয়ে এবার যখন বসতে দিচ্ছেন, তো বসতে দেওয়ার আগেই তিনি ওই চেরাগটাকে নিভিয়ে দিলেন। নিভিয়ে দেওয়ার পর আর একটা চেরাগ জ্বলালো। তো লোকটা দেখে অবাক হয়ে গেল, চেরাগ তো চেরাগই, তো একটা এই চেরাগটাকে নিভালে আর একটা চেরাগকে জ্বলাচ্ছে, একই ঘর একই জায়গা। তখন ওই লোকটা আমিরুল মুমিনকে জিজ্ঞাসা করছেন, আমিরুল মুমিনিন, আমি তো দেখলাম আলো তো আলো একই জিনিস, আপনি তো আগেই ওই চেরাগটা জ্বলে হিসাব করছিলেন, কিন্তু আপনি আমি আসা মাত্র এই চেরাগটাকে আপনি বন্ধ করে দিলেন, আবার অন্য চেরাগ কেন আপনি জ্বলালেন বলেন, এটা বুঝতে পারলাম না।
আমিরুল মুমিনিন বলছেন, ভাই আমি যে আগের চেরাগটাকে আমি জ্বালিয়েছিলাম, এই চেরাগটা জনসাধারণের টাকা দিয়ে জ্বালানো ছিল, আর আমি যে বসেছিলাম হিসাব করছিলাম পাবলিকের জনগণের টাকা সম্পদগুলোকে, আর ওই চেরাগটা আমার ব্যক্তিগত সম্পদ নয়, ওটা জনগণের টাকা থেকে আমি হিসাব করছিলাম। এই জন্য তুমি যখন এলে আমি হিসাবটাকে বন্ধ করে দিলাম, চেরাগটাকে বন্ধ করে দিলাম, কারণ তুমি আমার মেহমান, আমার ব্যক্তিগত আমার টাকা দিয়ে চেরাগ জ্বলবে, আমি সম্পদ জনগণের টাকা দিয়ে আমি চেরাগটা জ্বলাতে পারি না। যদি আমি জ্বলাই তাহলে বিচারের মাঠে আমাকে জবাব দিতে হবে, তুই কেন বল তোর ব্যক্তিগত কাজে জনগণের মান টাকা দিয়ে জনগণের চেরাগের তেল তুই কেন জ্বালিয়েছিলে, কেন তুই ক্ষয় করেছিলি, এই তো হিসাব দে। সেদিন তো আমি আল্লাহকে হিসাব দিতে পারবো না, এই জন্য আমি জনগণের যে চেরাগটা, তাদের চেরাগকে আমি বন্ধ করে দিলাম এবং আমার চেরাগটাকে জ্বালালাম। এখন আপনি হচ্ছেন আমার মেহমান। তারা কতটা আল্লাহকে ভয় করত যে তুমি বেড়াতে এসেছো, আমার ব্যক্তিগত টাকা পুড়বে, এখানে জনগণের টাকা পুরার কোনো কারণই নেই, নচেত আমাকে হিসাব দিতে হবে। তো আজকের নেতা ভাই কি বলবো, আল্লাহ আল্লাহ একদম ধ্বংসের লীলার মধ্যে চলে গেছে। কোনো গরিব নিরাপত্তা পায় না। গরিব যদি কোনো তার কোনো ফান্ড থেকে কোনো সম্পদ আসে, সরকার তাকে যদি কিছু দেয় তো ও ঠিক মতন পায় না, আগে 5-10 হাজার ঘুষ নেয়, টাকা কাটে তারপরে দেয়। সত্য না মিথ্যা বলছি? এটাই বর্তমানে এখন ঘটছে। তাহলে আল্লাহ রাসূল ওটাই বলছেন, ইজা তুখিদাল ফাইয়ুদু আলান, যখন তোমরা দেখবে জনসাধারণের মাল নেতারা লুটে লুটে খাবে। নাম্বার 2, ওয়াল আমানাতু মাগনামান, আমানতের খেয়ানতি চলবে। আমানতের খেয়ানতি মানে যাকে যে দায়িত্ব দেওয়া হবে ও মনে করবে আমার নিজের মাল, নিজের বাপের মাল, নিজের সম্পদ। না না, যদি আপনি মসজিদের ক্যাশিয়ার হন, যদি আপনি আপনার কি নাম গ্রামের মেম্বার হন, প্রধান হন, যেন হোক না কেন, মানুষ তোমাকে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্বটা তোমাকে ঠিকভাবে বহাল করতে হবে। কিন্তু এমন একটা সময় আসবে, বিশ্বনবী বলছেন, ওয়াইজা তুখিদাল ফাইদু আলান ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মানুষ খেয়ানতি করবে। খেয়ানতি তো এখন ঘর সব জায়গাতে খেয়ানতি। আর খেয়ানতি কি, একটা হাদিস আছে, একজন সাহাবী এসে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ রাসূল মসজিদে নববীতে দার্স দিচ্ছেন, বসে আছেন, আলাপ আলোচনা করছেন। এমন সময় এক বেদুইন এসে জিজ্ঞাসা করছেন, মাতা সা, হে আল্লাহ রাসূল, কিয়ামত কখন হবে? তো তিনি পরে উত্তর দিচ্ছেন, ক্বালা, তিনি উত্তর দিচ্ছেন, ইদা যুইয়াতিল আমানাতু, বিষ্ণু বলছেন ইদা যুইয়াতিল আমানাতু ফান্তাসিরিস সা, যখন তোমরা দেখবে আমানতের খেয়ানত করা হবে তখন জেনে নাও কিয়ামত সন্নিকটে, কিয়ামতের অপেক্ষা করো। ওই সাহাবী জিজ্ঞেস বুঝতে পারলেন না, আবার জিজ্ঞাসা ক্বালা কাইফা ইদাআতুহা, ইয়া আল্লাহ রাসূল বুঝতে পারলাম না কিয়ামত কি, আপনার আমানত কিভাবে নষ্ট হবে। তখন বিষ্ণু বলছেন ক্বালা ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিস সা, যখন তোমরা দেখবে যারা দায়িত্ব পালন করবে ওরা হচ্ছে ওয়াধম, দায়িত্ব পালন করবে অযোগ্য লোককে যখন দায়িত্ব দেওয়া হবে, একদম কিনা অযোগ্য অশিক্ষিত বর্বর জঘন্য টাইপের লোককে যখন দায়িত্ব দেওয়া হবে, যার চরিত্র ভালো নয়, যার গ্লানির মধ্যে অনেক ত্রুটি আছে, ওই লোককে যখন দায়িত্ব দেওয়া হবে তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। এখন যে দায়িত্বগুলা লিছে মানুষ, মেম্বার বলেন, প্রধান বলেন, মসজিদের বলেন, মাদ্রাসার বলেন, যাদেরকে দায়িত্বগুলো দেওয়া হয় দেখবেন বেশিরভাগই হারামখোর, বেশিরভাগই লম্পট, বেশিরভাগই দেখবেন তার অন্যায় কাজে তা জড়িত আছে। অথচ ওই লোকটাকে গ্রামের সর্দার বানানো হয়, ওই লোকটাকে গ্রামের মরল বানানো হয়, ওই লোকটাকে মেম্বার প্রধান আমরা কিন্তু বানিয়ে রাখি। কিন্তু এটা হচ্ছে কিয়ামতের একটি আলামাত। ভালো লোক দায়িত্ব পালন করবে না, মন্দ লোকেরা এই দায়িত্ব পালন করবে। তো বিশ্বনবী 2 নম্বর বললেন ওয়াল আমানাতু মাগনামান, যখন তোমরা দেখবে আমানতের খেয়ানতি চলবে, অযোগ্যরা আজ শাসন করবে, অযোগ্যরা দায়িত্ব পালন করবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সন্নিকটে। ছোট্ট করে একটা নমুনা আপনাকে বলি, যারা দায়িত্ব পালন করি বা করছে তাদেরকে মেসেজটা, তাদেরকে বার্তা দিয়ে দেওয়া উচিত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাইতুল মাল বাহির থেকে অনেক আতর এসেছে, আতর আতর সেন্ট, আতর বুঝেন তো, আতর। তো আতর এসছে, তো এই আতর গুলাকে একজন দেখেন নেতা, একজন খলিফা, একজন প্রেসিডেন্ট মন্ত্রী, একজন প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী, তিনি বলছেন যে আতর এসছে, তো আতর গুলোকে কে বেটে দিবে? মানে এক সিসিতে, আগে আতর আসতো বড় বড় সিসিতে, ছোট ছোট সিসিতে ভরে দিত। তো সাহাবীদেরকে বলছেন, এই সাহাবীরা, তোমরা কে ইনসাফ করতে পারবে আতর গুলোকে সুন্দর করে ছোট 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 সিসিতে ভরে দিতে পারবে ইনসাফের সঙ্গে, এদিক ওদিক করবে না?
তো এই কথা যখনই বলা, তখন আমিরুল মুমিনিন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তিনি বলছেন, আমিরুল মুমিনিন আমাকে দেন, আমি সুন্দর করে শিশিতে ভরে দেব। আমি ইনসাফের সঙ্গে সুন্দর সুন্দর করে মাপে মাপ মাপ বাই মাপ আমি ভরে দেব। তখন আমির বলছেন, বিবি রে, এটা তোমার দ্বারা সম্ভব নয়, তুমি বেশি করে দেবে। তো বিবি বলছেন, আমিরুল মুমিনিন এটা কেমন করে আমি বেশি করব, আমি তো ঠিক ভরবো। বলছে না, তুমি যখন শিশিতে যখন আতর ভরতে যাবে তখন হয়তো তোমার হাতে লাগবে, হাতে যখন লাগবে তো ওই আতর যখন হাতে লাগবে তখন তুমি গায়ে মেখে নিবে, এটা তোমার মাখা হয়ে গেল। তাহলে ঠিক মতন করে ঢালতে পারবে না, হাতে লাগলে গায়ে লাগবে, এই জন্য আমি তোমাকে দিব না, কারণ ওই চিন্নিটা হয়ে যাবে বেশি, আর ওটাই বিচারের মাঠে আমাকে আল্লাহকে জবাবদিহি করতে হবে। তারা কতটা ভয় করতেন আল্লাহকে, পরের সম্পদ তারা কোনোদিন চক্ষু লাগাতেন না, যতটুকু দায়িত্ব দেওয়া হতো ততটুকুই তারা সে পালন করত। কত ভয় তাদের মধ্যে। আর আমাদের হাজি এক মরলকে কইছে, হাজি তুমি বয়স হয়ে গেছে, বয়স মানুষ মরলগিরি করতে পারো না, তো এক কাজ করো, গ্রামের লোক যে ভালো করে বলছে যে চাচা বয়স হয়ে গেছে, বিছানাতে শুয়ে শুয়ে চলছে সবকিছু, তো মসজিদে আসা হয় না, হিসাব গুলা বুঝিয়ে দেন। তো ভদ্রলোক বলছে যে এখানে তো মরিনি, তো রাখো আমাকে। বলছে বাজি এখানে রাখেন, মরিনি যেখানে আমি বেঁচে আছি, হিসাব ঠিক মতন দিতে পারে না, তাও বলছে আমাকে দায়িত্ব দাও এখানে, যখন মরবো তখন দেখা যাবে। তো মরে গেলে দেখা কি যাবে, তুই এখনই বুঝিয়ে দে না। তার মানে ওকে কি যে মজা আছে, আরে পারবো না দায়িত্ব নিয়ে নাও করো, কিন্তু দায়িত্ব ছাড়তে চায় না। তার মানে কি স্বাদ পেয়েছে ও, কিন্তু স্বাদ লাই বিচারের মাঠে সেদিনকে বুঝিয়ে দিতে হবে, সব কিয়ামতের মাঠে সব রেডি থাকবে। আপনি কি লুকিয়েছেন, কোনটা আপনি গোপনে লুকিয়েছেন, কোনটা কাকে ট্রান্সফার করেছেন, কিয়ামতের মাঠে সব হাজিরি হবে সামনাসামনি, আপনি দেখতে পাবেন। শুধু দেখতে পাবেন না, শুধু বলছেন হাদিহিল গাদরাতু ফুলান ইবনে ফুলান, বিচারের মাঠে আপনি দেখতে পাবেন ও যারা আত্মসাৎ করবে, জনসাধারণের মালকে লুটে খাবে, যে কোনো জিনিসের টাকাকে মেরে খাবে, তো ওরাকে বিচারে কিয়ামতের মাঠে যখন উঠাবে তো আর পাছার দিকে একটা পতাকা টাঙিয়ে দিবে, তখন লোক দেখবে হাদিহি গাদরাতু ফুলান ইবনে ফুলান, উমুকের বেটা উমুককে দেখ, এই জিনিসটা চুরি করেছিল, একে দায়িত্ব দেওয়া হয়েছিল, চুরি করে মেরে খেয়েছিল, এত টাকা সে আত্মসাৎ করেছে। সেদিনকে সব বহি প্রকাশ হয়ে যাবে। দুনিয়াতে না হয় আপনি গোপনে চালিয়ে দিলেন, কেউ দেখলো না, কিংবা আপনি কারো মুখের জবানকে বন্ধ করে দিলেন, কিন্তু বিচারের মাঠে কারো ব্যক্তিগত চলবে না। সেদিন মুখ হাত সব বহি প্রকাশ হয়ে যাবে, কথা বলবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন যে হাতে আপনি সাবান মেখেছেন কত চিকনা করে, ও আপনার বিরুদ্ধে চলে যাবে, পা আপনার বিরুদ্ধে চলে যাবে, কান বিরুদ্ধে চলে যাবে, চোখ বিরুদ্ধে চলে যাবে, সবকিছু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। সেদিন কাকে কার মুখ বন্ধ করেছেন, কে আপনার পক্ষে আসবে, কেউ আসবে না। তাহলে 2 নম্বর হলো। 3 নম্বর কি?
যাকাতু মাগরামা, যাকাতকে জরিমানা মনে করা হবে। যারা বড় লোক তারা যাকাত দিবে না। বড় লোক উপরে যাকাত ফরজ হয়েছে, কিন্তু যাকাত দিবে না। কিন্তু দেখবেন সুদ কিন্তু খাটাবে, গরিবকে আবার সুদ দিবে, সুদ। দেখেন গরিব গরিবই থাকে, বড় লোক বড় লোকই হয়। গরিব যে এই লোনটা নেয় এতেও কোনোদিন সাকসেস হতে পারে না, আর হবে না কিয়ামত পর্যন্ত। কারণ এখানে বরকত নেই, বদদুয়া আল্লাহ রাসূল করে গেছেন, এখানে বদদুয়া আছে। আর এটা হচ্ছে খারাপ জিনিস। কিন্তু কিয়ামতের পূর্বে কি হবে, যে সুদের লেনদেন কারবার বেশি হয়ে যাবে। যদি পিছনে যান, সুদ কাতে ছিল, ব্যাংক অ্যাকাউন্টে ছিল, আস্তে আস্তে এখন দেখবেন এখন সুদগুলো ঘরে ঘরে ঢুকছে না, ঢোকে না? ঢুকেছে। বন্ধন লোন বলেন আর কিছু বলেন, কত রকমের লোন যে ঢুকেছে, এগুলো গরিবকে চুষে খাওয়ার জন্য। আমরা বুঝতে পারি না, মনে করছি পেলুন না কি না কি হয়ে গেল। দেখবেন এই কারণে অনেকে আত্মহত্যা করে, করে না? আত্মহত্যা করে, অনেকে বাড়িতে থাকে না, পালিয়ে যায়, বিভিন্ন কারণ। এটা আল্লাহর আযাব। সুদ দিয়ে সুদ আপনার কিনা সমাজ, সে নিজেকে পরিপূর্ণ মুক্ত হতে পারবে না। 3 নম্বর আল্লাহ রাসূল বলছেন ওয়াল আমানাতু ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ মনে জরিমানা করা হবে। সময় শেষ হতে যাচ্ছে, আর একটু বলে দিই। 4 নম্বর ওয়া উতুল্লিমা লিগাইরি দিন, দিনকে বাদ দিয়ে বেদিনী অর্থাৎ দুনিয়াবি শিক্ষার প্রসার প্রসার বাড়বে, দিন ইসলামী শিক্ষা বসে যাবে। এখন দেখেন তো বর্তমানে কোনটা বেশি চলছে। টেলকান নাকির বলছে পৃথিবীতে দুটা ব্যবসা মারাত্মক চলবে। কখন বলেছে? 2000, তার আগে 2000, তার আগে বলেছে, প্রায় আমার তো জানা মতে 10 বছর থেকেই জানি। তা তার আগেই তিনি টেলকান নাকির একজন খ্রিস্টান লোক, তিনি বলে গেছে যে পৃথিবীতে দুইটা ব্যবসা চলবে মারাত্মক। একটা হচ্ছে কি? একটা হচ্ছে মেডিকেল, মেডিকেল যত ডাক্তার কোর্স যত আছে এই ব্যবসাটা খুব রমঝম চলবে। আর একটা তিনি বলে গেছেন সেটা হচ্ছে কি, যে প্রতিষ্ঠান, শিক্ষা ব্যবস্থা, এই দুনিয়াবি শিক্ষাটা খুব রমঝম চলবে আর সব টাকা লুটে খাবে, কিন্তু মানুষ হবে না। এখন দেখেন এই মানুষ কোথায়? একজন আরেক কত পেপার পত্রিকা দেখছি, দুনিয়াবি শিক্ষা ঠিকই মানুষ করছে, কিন্তু একজন আইনজীবীর বাপ মা কোথায় থাকছে তো বৃদ্ধাশ্রমে। একজন মাস্টারের মা ভালো করে খেতে পায় না, ওকে দেখভাল করে না। একজন ডাক্তার, যে বাপ রেস্কা চালিয়ে চালিয়ে বেটাকে ডাক্তার বানালো, ওই ডাক্তার আর বেটাকে দেখে না, ছুঁড়ে ফেলে দিয়ে চল তুই এখান থেকে। এটা দুনিয়াবি শিক্ষার কারণে। আর দেখেন আপনি হাদিসটি মিলান, মিলালে আপনি আশ্চর্য হয়ে যাবেন। বলছে ওয়া উতুল্লিমা লিগাইরি দিন, তো ওয়াতার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু। বলছে দিন শিক্ষা উঠে যাবে, তেমন হয়ে যাবে মাকে স্ত্রীর মানে তত্ত্বাবধানে থাকবে, স্ত্রী যেটা বলবে ওটাই। এখনকার বর্তমানে এমন হয়ে যাবে যে স্বামীরা হয়ে যাবে স্ত্রীর গোলাম, মানে স্ত্রীর সংসার কাঠামো যা আছে স্ত্রী বলবে, এটা এখন বর্তমানে হচ্ছে কিন্তু। আর এই কারণে মায়ের অবাধ্য হবে, মায়ের অবাধ্য হবে। আদনা সাদিকাহু, বন্ধুকে কাছে টানবে আর মাকে বলবে চল যা হট, আর বাপকে দূরে ঠেলে দিবে। তো এটা কেন? উতুল্লি মালি গয়রি দিন, দিন এই ইসলামী দিনই শিক্ষা প্রচার প্রসার একেবারে কমে যাবে, কার মধ্যে গুরুত্ব থাকবে না। একটা উদাহরণ দিয়ে আমি এখানে শেষ করে দিব। সেটা হচ্ছে এই, দেখেন, যদি মানুষ দিন ইসলাম না জানে, ইসলামী জ্ঞান যদি তার মধ্যে ঢুকিয়ে আপনি না দেন, আমি বলছি না আপনার ছেলেটাকে একটু পড়াচ্ছেন স্কুলে, হাই স্কুলে, কলেজে পড়ান, কোনো সমস্যা নাই, কিন্তু ওই ছেলেকে যখন আপনি দিনই শিক্ষা না দিবেন তখন কিন্তু সে গড়বড় করে দিবে, মা বাপের কথা শুনবে না, না হয় বেলাইনে। দেখবেন এই যে ডাক্তাররা এত টাকা গরিবের টাকা মেরে খাচ্ছে, প্রেসক্রিপশন 500 টাকা, ওষুধ লিখছে ভেজাল 2 নম্বরই, কেন ও কেন পারছে এটা? এটা পারার কারণ সে ইসলামী জ্ঞান ওর মধ্যে নেই, এই জন্য টাকাগুলোকে আত্মসাৎ করে খাচ্ছে। মাস্টারের অবস্থা তাই একই। তো এই জন্য দিন, আমরা দিনটাকে অনেকটা পিছিয়ে দিয়েছি, ইসলামকে আমরা গ্রহণ করতে চাই না, এই জন্য আমরা অনেকটা পিছিয়ে আছি। একটা আপনার ছেলেকে যদি আপনি মাধ্যমিক পড়ে, মাধ্যমিক দিবে সামনে, এই জন্য আপনি একটা টিউশনি ফিট করছেন 500 টাকা দিয়ে, করছে কি করে না? 500 টাকা দিয়ে ফিট করার পর এবার এখন যদি আপনার ওই ছেলেটাকে বলেন যে আমি আরবি পড়াবো, তাকে কোরআন শিখাবো, যাতে আল্লাহর কোরআনটাকে পরিপূর্ণ তার দিলের মধ্যে ঢুকিয়ে নিতে পারে, এখন আপনার কত আপনার ব্রেনে দেখেন দুই রকম, আপনার দুই রকম চেতনা। এক, ছেলেকে স্কুলে পড়াচ্ছেন, প্রাইভেট টিউশনির জন্য 500 টাকা যদি মাস্টার চাই আপত্তি নাই, কারণ মাধ্যমিক দিবে, উচ্চ মাধ্যমিক দিবে, এজন্য আপনি দিয়ে ঠেলে দিচ্ছেন। আর আপনার একটা ছেলেকে যখন আপনি পড়াচ্ছেন, একটা আরবি শিখবে, কোরআন শিখবে, যদি বলা হয় যে কত নেবেন মৌলভী সাহেব, যদি মৌলভী সাহেব একটু ঝোঁকে বলে 300 টাকা, তো আপনি মনে বলবেন হ্যাঁ নাকি 300 টাকা কি করে 300 টাকা, এরকম একটা ধাক্কা মারে না, মারে না? অনেক সময় এরকম বলে 300 টাকা মেলে হয়েছে মৌলভী। অথচ 500 টাকা আমার বেটাকে মাধ্যমিক পড়াবে, দুনিয়াতে মাধ্যমিক পড়াবে, শেষ দুনিয়া শেষ, আখেরাত যে কত বড় তার পরোয়া মানে শেষ নাই। তো আপনার চেতনা দেখেন, আপনি নিজে থেকে নিজেকেই প্রমাণ করছেন যে না, বেটা কোরআন শিখছে তখন 300 টাকার আপত্তি করছেন, আর দুনিয়াবি শিক্ষার বেলা 500 টাকার আপনার আপত্তি হয় না। তাহলে এই হচ্ছে সমাজের বাস্তবতা। আর যখন এইরকম হবে তখন দেখবেন সমাজে একদম মারামারি, হানাহানি, ভাই ভাইকে দেখতে পারবে না, বাপ ছেলেকে দেখতে পারবে না। এটা তো হচ্ছেই, কারণ রাসূল বলছেন লা তাকুমুসা হাত্তা ইয়াকসুরা ফিকুমুল হারজ ওয়ামাল হারজু ইয়া রাসূলুল্লাহি ক্বালা।
আল কাতল আল কাতল। আল্লাহ রাসূল বলছেন সমাজে যখন হার্জ বেড়ে যাবে, হত্যা বেড়ে যাবে, সাহাবীরা বলেন হত্যা কি? তো বলছেন হত্যা হচ্ছে আল কাতল, কাতাল, মানুষ মানুষকে কাতাল করবে, এক অপরকে কাতাল করবে, ভাই ছেলে মানে ভাই এক আরেক ভাইকে নিজের ভাইকে হত্যা করবে। এগুলো কেন? তো ইসলামী জ্ঞান থাকবে না, এই জন্য এই কাজগুলো হবে। এখন বর্তমানে দেখেন ভাই ভাই মারপিট হয়েছে কি হয় না? হয়েছে। বাপ বেটা দেখতে পারে না, বেটা বাপকেও দেখতে পারে না, এর চাচা ভাতিজাকে দেখতে পারে না, ভাতিজা চাচাকে দেখতে পারে না। এই রকম হয়েছে। তার কারণ হচ্ছে দিন শিক্ষা উঠে যাওয়া। তো আমি এখানে শেষ করছি। কিয়ামতের অনেক আলামত আছে, যদি মনে করেন শুনবো তাহলে ইউটিউবে সার্চ দিয়ে আমার দেখবেন প্রায় 2 ঘন্টার উপরে আলোচনা আছে ইউটিউবে, নাম দিয়ে আপনারা সার্চ করবেন, ইনশাআল্লাহ এই আলোচনাগুলো পেয়ে যাবেন। আল্লাহ তুমি আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তৌফিক দান করবেন।